ভারতের ত্রিপুরা আমাদের এই মাল আমরা দেই, কয়েকটা মহাজন আছে আমাদের মারফতে আমরা ট্রান্সফার করি। দুই দেশের সিএনএফ এর সাথে আমাদের সংযোগে সরকারি যে ভ্যাট দিয়ে আমরা মাল ট্রান্সফার করি।
তাড়াশ-নওগাঁ মহাসড়কের পাশে মহিষলুটি এলাকা। এ পথ অতিক্রমের সময় শুটকির ঘ্রাণ উপেক্ষা করা কঠিন। চলনবিল অধ্যুষিত তাড়াশ থানার মহিষলুটি বাজারের পাশে একমাত্র শুটকি পল্লী। এখানকার শুটকি দেশের বিভিন্ন জেলা পেরিয়ে এখন ভারতেও রপ্তানি হচ্ছে। সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত দুটি বড় বড় চাতালে মাছ কাটা বাছায় ব্যস্ত সময় পার করেন শ্রমিকরা। বাঁশের মাচায় স্তূপ করে রাখা রয়েছে আধা শুকনো চিংড়ি, ট্যাংরা, পুঁটি, টাকি, বাইম, শোল, বল, গজার, মাগুর, শিং, কই সহ বাহারি মাছের শুটকি। শুটকি পল্লীর মালিক জানান, কয়েক বছর আগের তুলনায় এবার শুটকির চাহিদা ও মাছ বেশি। এবার চলনবিলে ব্যাপক মাছের উৎপাদন হয়েছে।
চলন বিলের মিঠা পানির মাছ মহিষলুটি আড়ত থেকে সংগ্রহ করে কাঁচা কিনতে হয় 120 টাকা, 150 টাকা, শুকনা বিক্রি করতেছে 180 টাকা, 200 টাকা।
আমাদের এখানে মহিষলুটি বাজারে শুটকির জন্য একটা হিমাগার হলে সব শুটকি ব্যবসায়ীদের জন্য উপকার হতো।
নারী শ্রমিকরা দিন প্রতি 200 টাকা মজুরিতে সারাদিন কাজ করেন। তারা সবাই সকাল সন্ধ্যা এই চাতালেই কাজ করেন। তারা সকাল থেকে সারাদিন মাছ কাটা বাছা এবং শুকানোর কাজ করেন এই চাতালে। ঘন্টায় ঘন্টায় উল্টে পাল্টে শুটকি বাছাই করেন তারা। কেউ বা কিছু বাড়তি টাকার বিনিময়ে চাতালের আরো ভিন্ন ভিন্ন কাজ করে থাকেন।
লবণ দিয়ে মাখা থুয়ে দেয়। পরের দিন সকালে মাছ পানি ঢালি, পানি দিয়ে ধুইয়ে চাতালে লেগে দিই। শুকানোর পরে আবার এই যে কান ফালাই বাসি, ছোট এক চাম বড় এক চাম, এ বাসা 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 করে করে সন্ধ্যা লাগে বাচ্চা 7টার সময় 5টা পর্যন্ত কাম করি, 200 টাকা মজুরি দেয়।
প্রায় মনে করেন যে কাজের উপরে ভাগাভাগি হয়। এখন মনে করেন 15,000 টাকা উঠলো, ওইটাও মনে করেন যে 7 জন আবার ভাগ দিয়ে যে কত টাকা ওইটা পাই। ওর সকালবেলা নেই, তা আবার মনে করেন দিনের কাজ আলাদা করে করা হয়, কারণ গাড়ি আছে, কেউ গাড়ি চালাচ্ছে। এটা আমার মনে আছে 17 জন, এটা ধরছে হলো 10টায়। এই 10টাতে রাত 8টা পর্যন্ত মনে করেন যে এখন যদি 10,000 টাকা কাজ হয় তাহলে 17 জন করে ভাগ হয়। একদম মানে সারাদিনে 300, 400, 200, 250, এখন এই নেই কামের উপরে।
বিভিন্ন ধরনের মাছের শুটকি পাওয়া যায়, তবে সবচেয়ে পুঁটি মাছের চাহিদা বেশি। মাছ ভেদে প্রতি কেজি শুটকির দাম 160 টাকা থেকে 650 টাকা পর্যন্ত হয়ে থাকে। শুটকি প্রক্রিয়াজাতকরণে কোনো প্রকার কেমিক্যাল ব্যবহার না করায় স্বাদের কোনো পরিবর্তন হয় না। মহিষলুটি শুটকি পল্লীতে প্রতিদিন প্রায় 30 থেকে 40 মণ শুটকি বিক্রি হয়। এছাড়া রাজধানী ঢাকা, চট্টগ্রাম, কুমিল্লা, দিনাজপুর, কক্সবাজার, রাজশাহী, কুষ্টিয়া সহ দেশের বিভিন্ন স্থান থেকে পাইকাররা এখান থেকে শুটকি কিনে নিয়ে বিভিন্ন জায়গায় বিক্রি করেন।
এছাড়া এবছর শুটকি চলে যাচ্ছে ভারতেও।
এটা আমরা ইনপুট এক্সপোর্টের ব্যবসা আমাদের, ঠিক আছে। ভারতের ত্রিপুরা আমাদের এই মাল আমরা দেই, কয়েকটা মহাজন আছে আমাদের, ঠিক আছে। এই মালগুলো আমরা ভারতের ত্রিপুরা দেই। আমরা এখানে এরা শুটকি শুকাইছে, এরা মহাজনে যারা শুটকি শুকাইছে তাদের কাছ থেকে আমরা এই শুটকি মাছ কিনছি। আমি কাঁচা মাছ কিনি, আমি শুটকি মাছ কিনছি। আমরা মাকড়া চেকপোস্ট দিয়ে, ঠিক আছে, সরকারিভাবে আমরা সরকারিভাবে সিএনএফ এর মারফতে আমরা ট্রান্সফার করি মাল। সিএনএফ এর মারফতে আমরা ট্রান্সফার করি। দুই দেশের সিএনএফ এর সাথে আমাদের সংযোগে সরকারি যে ভ্যাট দিয়ে আমরা মাল ট্রান্সফার করি।
শুটকির সাথে সংশ্লিষ্টরা মনে করেন, মাছ সংরক্ষণাগার থাকলে বর্ষার সময় মাছগুলো ধরে রেখে শীতের শুরুতে শুটকি তৈরি করা যেত। চলনবিলের মহিষলুটি শুটকি পল্লীতে প্রতিদিন প্রায় 30 থেকে 35 জন শ্রমিক কাজ করেন। চলনবিলে মাছের উৎপাদন বেশি হয়, শুটকির চাতাল এবার জমজমাট। একদিকে কিছু মানুষের কর্মসংস্থান সৃষ্টি হয়েছে, অপরদিকে চলনবিলের শুটকির চাহিদা জেলায় ছড়িয়ে পড়ছে।